বিসমিল্লাহ ডেইরী ফার্ম থেকে বলছি। এইমাত্র আমাদের আরো দুটি গরু বিক্রি হয়ে গেল। একটা গরু বাচ্চা আলা, একটা বাচ্চা ছাড়া, ওটা গাব আপনার বিশ দিন পনেরো বিশ দিন বাকি আছে ওটা কালোটা। রেড ফিজেন দেখেন, আমাদের গরুর জাত কাকে বলে দেখেন। আমরা গরু বিভিন্ন জাত বিভিন্ন গরুর দাম বিক্রি হয়, আমরা গরুর দাম বলি ভাই। এই ভাইয়ের সাথে আমার দীর্ঘদিন আগের সম্পর্ক ভাই, আমার প্রতি বছরে দুটো চারটা পাঁচটা গরু নেয়। ওই এলাকাতে আরো অনেক গরু আছে আমাদের। ভাইয়ের মুখে শুনবেন বাস্তবতা, ভাইয়ের মুখে শুনবেন, আমি আর কি বলবো। দেখেন আমাদের গরুর জাত দেখেন, এগুলো গরু বিভিন্ন জায়গায় দুধ বলে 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 আঠাশ কেজি পঁচিশ কেজি, আদৌ না। আমি ভাইয়াকে বলছি এই গোড়া বিশ কেজি দুধ। দর্শক দেখবেন আমি ঠিক বলছি না অঠিক বলছি, আমরা অবশ্যই আমরা বলবেন। এই গোড়া প্রথম বেলা দুধ আছে উনিশ বিশ, এই গোড়া অনেক ভালো সেকেন্ড বের দেখেন জাত দেখেন, গরু কত বড় মাজা ওষা কিরম দেখেন, বাটের মান, দুধের পাইপ রক দেখেন কিরম দেখেন, এখনো বিশ দিন বাকি আছে। তাহলে এই গোড়া কত দামে বিক্রি করলাম, এই গোড়া কত দামে বিক্রি করলাম দেখেন। দেন ওলানো পাইপগুলো দেন, দেন পিছনে জায়গাগুলো দেখেন কত সুন্দর দেখেন, একবার খুব সুন্দর দেখেন, দেখেন কত সুন্দর দেখেন, কত সুন্দর দেখেন। দেন মাজার ওষার কিরম দেখেন, জাত কাক কয় দেখেন। আমরা গরুর দাম বলি দেখেন, এখনো বলবো বলে তোমার দাম ভাই অনেক আগের ভাই দুধ বিক্রি করে ভাই, এগুলো সেটা দাম সরে দাও, পাঁচ সরে দাও আমাকে একটু। দেখেন, এই বাচ্চা মা দাও, এই বাচ্চা মা এমরে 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 সরে দাও। দেখেন আমাদের গরু বিক্রি করলাম, দেখেন দর্শক দাম ঠিক নাকি দেখেন। এটা এটা দাও, এটা আসো বান্ধব। এই ভাই আমার থেকে দীর্ঘদিন ভাই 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 ভাইয়ের ঠিকানাটা বলেন, আপনি আসছেন কতদিন কতদিন আগে না আমার থেকে গরুগুলো নেন, আপনি মুখে বলেন।
সাত আট বছর ধরে গরু কিনি আমি। এনামুল ভাই আমার বন্ধু মানুষ, ওনার কাছ থেকে গরু নেই। গরুর দামের কথা বলবো।
আপনার ঠিকানা, আপনার ঠিকানা বলেন, আপনার ঠিকানা বলেন
ঠিকানা গাজীপুর নাওজোর আমার বাসা, আমার নাম মোশাররফ। আর গরু নিলাম
ভাই। এটা তিরিশ হাজার আর ওটা দুই লাখ সাত হাজার। দেখেন আপনার গরুর দাম দর ঠিক আছে নাকি দেখেন। এই গরু বিক্রি করলাম দর্শক দুই লাখ তিরিশ, আর ওই গরু বিক্রি করলাম দুই লাখ সাত।
তিরিশ।
তাহলে দেখেন বিভিন্ন জায়গাতে এগুলো গরু দুধ পঁচিশ কেজি বলে বিক্রি করে তিন লাখ টাকা, দাম বলা যাবে না, ভয় করে, সাহস পায় না। আজ এরম গরু দেখেন, এরম গরু আমরা আড়াই লাখ দুই লাখ ষাট দেবো অন্য অন্য জায়গা দিবি না। আমরা আমরা বিক্রি করলাম দুই লাখ সাত হাজার টাকা। গরুর বডি দেখেন কত বড়, তার জাতটা কিরকম, গলাটা কিরকম, কান পশম ভরা। এগুলো এগুলো সেকেন্ড ব্যান্ডে গরু। যখন আমরা ফার্স্ট ব্যান্ডে গরু তখন ওই গরু অনেক দাম বেশি টাকা লাগে। তা ভাই অভিজ্ঞতা লোক, অভিজ্ঞ লোক দিয়ে এগুলো গরু কিনছে, এগুলো গরু দুধ বিক্রি করে টাকা টাকা উঠে যাবি। সর্বোচ্চ পার্সেন্ট দর দাম ঠিক আছে না দেখেন দর্শক। তাই ভাইয়েরা আজকেও আরো গরু বিক্রি করছি, আজকেও গরু বিক্রি করছি পাঁচটা, আর তিনটা করে ভিডিও করলাম। তাই ওই ভাই একটা নিলো, আমি ভাইলা দুটো সকাল ভরে দেবো, দুটো লেখা আছে, ওর ভিডিও হয়নি আমার। তা দেখেন আমাদের গরুর দাম দর ঠিক আছে দর্শক অবশ্যই দেখবেন। বিভিন্ন জায়গায় গরুর দাম বলা সাহস পায় না। আমি দুই লাখ তিরিশ আর দুই লাখ সাত, এগুলো বিশ কেজি দুধ ভাই গ্যারান্টি দিচ্ছি, বিশ কেজি কথা কথা বলছি দাম দর্শক ঠিক আছে নাকি? এগুলো প্রথম বেনে সকালবেলা দুধ দিচ্ছে তেরো কেজি, বিকাল দুধ সাত আট কেজি। এবার বিশ কেজি তো প্রথম ফার্স্ট বেনে আছে, তাহলে দুধ বেশি হবে, বেশি সব বাদ। আমি কমে কথাই বললাম, এগুলো সকালে দুধ দিচ্ছে বারো তেরো, বিকাল দুধ সাত আট। তা দর্শক দেখেন আমার গরু হাইট জাত মান ঠিক আছে, গরুটা কত বড় দেখেন, গরুটা কত বড় দেখেন। বিভিন্ন জায়গায় গরু টাঙ্গাতে ভিডিও করে, আর আমার গরু টাঙ্গানো ভিডিও ভিডিও না, তা বাস্তবতা।
বাস।
হ্যাঁ, ওই পায়ের তলে তাই উঁচু করে মাটি ফেলে দেখেন এক সমান, কোনো কিছু আমাদের নাই।
হুম।
আমার লুকাতে ব্যবসা করি না, আমাদের ভয়ও করে না। তো অবশ্যই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।